আজ কিন্তু আমরা চলে এসেছি শান্তিপুরে চৌধুরী ফাস্টফুডে। স্প্রিং রোল, এটার প্রাইস কত কি আছে?
হ্যাঁ, চিকেন স্প্রিং রোল, এটা ষাট টাকা পিস, খেতে হেভি সুন্দর চাইনিজ খাবার।
আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট আইটেম কি আছে?
নেক্সট আইটেম আছে এই যে lollipop, pan fry lollipop.
Pan fry lollipop, তাই তো?
হ্যাঁ, প্যান ফ্রাই ললিপপ, এই যে এক একটা,
ও বেশ, দেখেই তো জিভে জল চলে এলো। আচ্ছা, এটার পিস কত কি?
এটা এক পিস তিরিশ টাকা আর এক প্লেট একশো কুড়ি টাকা,
আচ্ছা, এক প্লেটে ক পিস থাকছে?
চার পিস থাকবে।
চার পিস থাকছে। আচ্ছা, তারই সাথে কি আছে নেক্সট আইটেম?
নেক্সট আইটেম এই যে আছে আমাদের লোটে মাছ, লোটে মাছ ফ্রাই, এক একটা গোটা গোটা মাছ, পুরো গোটা মাছ।
লোটে মাছ। আচ্ছা, এখানে কি পুরো গোটা মাছটাই আছে, তাই তো? আচ্ছা, এর প্রাইস কেমন কি?
এটা হলো কুড়ি টাকা পিস মাত্র।
কুড়ি টাকা। আর এর কোনো প্লেট সিস্টেম আছে?
না, এটা প্লেট সিস্টেম না, এটা পিস সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে
পরে আছে এই যে আমাদের ভেজ পকোড়া, একদম লেভেল দাম পনেরো টাকা থেকে শুরু আমাদের, পনেরো টাকা করে ভেজ পকোড়া।
ভেজ পকোড়া। আচ্ছা, এই ভেজ পকোড়ার মধ্যে কি কি আছে?
ভেজ পকোড়ার মধ্যে হলো বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, বাদাম, আরও ধনে পাতা, ময় মশলা দিয়ে বানানো হয়।
আচ্ছা, তারপর কি আছে নেক্সট আইটেম?
এই যে চিকেন পকোড়া, হ্যাঁ বললে চিকেন আছে এর মধ্যে, পঁচিশ টাকা পিস।
চিকেন পকোড়া বললেছি। আচ্ছা, কাটলেট
চিকেন কাটলেট পঁয়তাল্লিশ টাকা পিস। এক একটা এক একটা কামড় দিবা, চিকেন পাবা।
পঁয়তাল্লিশ টাকা, এক একটা কামড়ে চিকেন,
হ্যাঁ, কামড়ে যদি চিকেন না পাও কাটলেট ছুঁড়ে ফেলে দেবা,
মানে এক কথায় কামড়ে কামড়ে চিকেন।
কামড়ে কামড়ে চিকেন।
আচ্ছা, আর এর সাথে কি কি এটা কি শুধু
এর সাথে হলো কাটলেট দেওয়া হবে, স্যালাড দেওয়া হবে, গ্রিন চাটনি দেওয়া হবে, টমেটো সস দেওয়া হবে।
সস? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগবে খেতে।
আর এই হচ্ছে দাদা সোমনাথ, সোমনাথ চৌধুরী।
শম্ভুনাথ চৌধুরী ডাকনাম কাকু বলেই সবাই চেনে।
আচ্ছা আচ্ছা, তাই এটা হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছো?
এটা হলো ফিশ ফ্রাই, হ্যাঁ ভেটকি মাছের ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই। আচ্ছা, এটা
এটা হলো অরিজিনাল ভেটকি, কোনো অরিজিনাল ভেটকি মাছ না হলে পাঁচশো টাকা জরিমানা দেবো এক এক পিসে, একদম।
আচ্ছা কোনো ডুপ্লিসিটি নেই, তাই তো? মানে এটা শুধু প্রমাণ করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল ফিশ ফ্রাই, এর দাম আশি টাকা। এটা হলো চিকেন কাটলেট, এটার দাম পঁয়তাল্লিশ টাকা। আর এটা হলো ফিশ ফিঙ্গার ভেটকি মাছের ছ পিস দুশো দশ টাকা।
আচ্ছা, আর এর সাথে কি কি থাকছে?
এর সঙ্গে থাকবে একটা চাটনি থাকবে, কাসন থাকবে, তারপর তোমার স্যালাড থাকবে।
মটন দু পিস, একটা আলু, একটা ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা খেতে গেলে মানুষকে কোথায় আসতে হবে?
এটা হবে চৌধুরী ফাস্টফুড সেন্টার।
আচ্ছা
আমাদের স্টেশন থেকে হসপিটাল, হসপিটালের পরে হলো অদ্বৈত সড়ক, অদ্বৈত সড়ক এখানে আর বড় গোস্বামী বাড়ি, আর তার মাঝখানে হলো চৌধুরী ফাস্টফুড সেন্টার। চৌধুরী পাড়া একটা বলে, বড় গোসাই পাড়াও বলে।
আচ্ছা আচ্ছা, এটা খাওয়ার জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ আছে, দেখো নশো পনেরো তিনশো আট সাতশো ছেষট্টি শূন্য,
এটা এটাই তো নাম্বার।
এই দুটোই নাম্বার, কোনো চিন্তা নেই।
তো আমি কিন্তু এখন চৌধুরী ফাস্টফুডের ভেটকি মাছের ফিশ ফিঙ্গারটা নিয়ে বসে আছি। আর এই ভেটকি মাছের সাইজটা কিন্তু নিয়ে কোনো কোনো রকম প্রশ্ন হবে না, সত্যি কথা বলতে গেলে। আর এরই সাথে দেওয়া হয়েছে শসা পেঁয়াজের সালাড, আর দেওয়া হয়েছে এর সাথে একটা চাটনি। তো আমি কিন্তু এখন ট্রাই করছি ভেটকি মাছের সাথে চাটনিটা।
কামড়ে কামড়ে মাছ, এক কথায় বলতে গেলে। আর এর সাথে দেওয়া হচ্ছে শসা পেঁয়াজের সালাড। ভেটকি মাছটা একটু গরম ছিল, কিন্তু বিশ্বাস করো টেস্টি ছিল।